নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা প্রতিদিন সারা দিনের মধ্যে, রাত্রের মধ্যে, যখন খুশি 24 ঘন্টার মধ্যে যদি এই 10 বার এই একটি কথা আপনারা বলতে পারেন, আপনাদের জীবনে ধন সম্পদ প্রাচুর্যে ভরে যাবে। আপনাদের জীবনে অভাব বলে কোনো জিনিস আসবে না। আপনাদের জীবনে চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে সমস্ত দিকে উন্নতি লাভ করবেন। আপনাদের জীবনে নেমে আসবে চরম উন্নতি। তার সাথে সাথে আপনাদের জীবনে বংশবৃদ্ধিও ঘটবে। বন্ধুরা, এই কথা কিন্তু আমার নয়, এই কথা বলেছেন স্বয়ং শ্রী শ্রী মা সারদামণি দেবী। বন্ধুরা, আমরা সকলেই মাকে শ্রী শ্রী মা বলেই চিনি, আর ইনি হলেন স্বয়ং শ্রী শ্রী পরমহংসদেবের, অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রী শ্রী শ্রী সারদা মা। রামকৃষ্ণ পরমহংসদেব যিনি ছিলেন দক্ষিণেশ্বরের পূজারী, যদিও তিনি প্রথমে কিন্তু প্রথমেই তিনি তার কালী রূপের যে মাকে, অর্থাৎ মা ভবতারিণীকে, অর্থাৎ দক্ষিণেশ্বরের যে মা কালী মা, মা ভবতারিণীকে প্রথম প্রথম তিনি দর্শন পাননি। তিনি অনেক অনেক তার ওই কালী মূর্তির মধ্যেই তিনি মাকে মায়ের মতো তাকে স্নেহ করতেন, মাতৃরূপেই তিনি পুজো করছেন। তিনি কোনো মূর্তি হিসেবে পুজো করেননি বন্ধুরা। তাই তিনি তার মায়ের মধ্য দিয়েই, অর্থাৎ এই কালী মায়ের মধ্য দিয়েই তিনি দর্শন পেয়েছিলেন মা ভবতারিণীর। তো তাই বন্ধুরা, তিনি স্বয়ং বলেছেন শ্রী শ্রী সারদা মাকে, শ্রী মাকে তিনিই বলেছেন এই কথাটি, ছোট্ট একটি কথা দিনে অন্তত 10 বার হলেও কিন্তু বলতে। বন্ধুরা, এই সারদা দেবী খুব খুব অনায়াসে জীবনযাপন করতেন, একদম সাধারণ একটি মানুষের মতো জীবনযাপন করতেন, যদিও তিনি ছিলেন স্বয়ং শ্রী লক্ষ্মী দেবীর অবতার। বন্ধুরা, অনেক অনেক দুঃখ কষ্টে দারিদ্র্যের অন্তর্গত মানুষদের তিনি দুঃখ যন্ত্রণা সহ্য করতে পারতেন না। তিনি একদিন রামকৃষ্ণ দেবকে জিজ্ঞাসা করেন যে অনেক অনেক তো দরিদ্র মানুষ হাহাকার করছে, অনায়াসে দিন কাটাচ্ছে, না খেয়ে না পেয়ে মরছে, তো তাদের কি কোনো দিন উন্নতি হবে না প্রভু? তখন তিনি রামকৃষ্ণ দেব তার উত্তরে একটিই কথা বলেছিলেন, উন্নতি অবশ্যই হবে, যদি দিনে 10 বার করে হলেও একটি কথা তারা বলতে পারে বা একটি কথা তারা জপ করতে পারে, তাদের উন্নতি অবধারিত, তারা উন্নতির চরম শিখরে পৌঁছে যাবেন। বন্ধুরা, এই রামকৃষ্ণ দেবকে আমরা সকলেই জানি গদাধর রূপে, দক্ষিণেশ্বরের পূজারী গদাধর। যদিও তার আগে তার দাদা রামকুমার দেব পুজো করতেন, হঠাৎ করে তার মৃত্যু হওয়ার পর এই গদাধর পূজারী হিসেবে দক্ষিণেশ্বরে প্রথম পদার্পণ করেছিলেন। তারই হাত ধরে আমরা মা ভবতারিণীর নানান নানান অলৌকিক ঘটনা, অলৌকিক তথ্যের কথা জানি। তারই হাত ধরে নানান অজানা তথ্য আমরা জানি। স্বয়ং শ্রী রাসমণি দেবী এই মন্দিরের প্রতিষ্ঠা হলেও গদাধরের জন্যই কিন্তু এই মন্দির চতুর্দিকে ছড়িয়ে গেছে এই মন্দিরের অলৌকিক ঘটনা। এই মূর্তির সাথে তিনি কি কথা আলোচনা করতেন হেসে খেলে, তার সাথে নানান ধরনের তো অলৌকিক ঘটনা সকলেই জানেন। আশা করছি আর এই বিষয়ে কোনো কথা বলতে হবে না। তো বন্ধুরা, আসুন জেনে নিন ছোট্ট সেই কথা। তা হলো বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ দেব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। যদি আপনারা সারা দিনে 10 বার হলেও যদি প্রভুর নাম আপনারা নেন, অর্থাৎ জয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বা রামকৃষ্ণ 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 করে করেও জপ করেন, আপনাদের জীবনে কখনো অভাব অনটন আসবে না। এটা কিন্তু মুখের কথা নয়, এর পেছনেও রয়েছে নানান সত্য ঘটনা। তা বলেছেন স্বয়ং শ্রী শ্রী মা সারদা দেবী। তিনি কি বলেছেন? তিনি এক দরিদ্রকে নানান দিক দিয়ে, যখন দরিদ্র চাষি নানান দিক দিয়ে ভেঙে পড়েছিলেন, একদম তার দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, অর্থাৎ তার নড়াচড়ার কোনো দিকেই জায়গা ছিল না, অভাবে তাকে জরাজীর্ণ করে দিয়েছিল। এমন সময় সারদা মায়ের পায়ে এসে তিনি পড়েন আর তিনি বলেন যে, মা, আমার তো এই রকম দরিদ্র অবস্থা, এর থেকে কি কোনো দিন আমি মুক্তি পাবো না? তখন তিনি তাকে বলেছিলেন যে, হে ভক্ত, তুমি অবশ্যই তোমার প্রভুর নাম দিনে 10 বার হলেও জপ করো। তোমার প্রভু স্বয়ং আমাকে বলে গেছেন, তার নাম যদি দিনে 10 বার করে হলেও জপ করতে পারে কেউ, তার কখনো দিন অনায়াসে দরিদ্রতায় জরাজীর্ণ হয়ে কাটবে না, কারণ তিনি তার মধ্য দিয়েই স্বয়ং কালী মায়ের আশীর্বাদ পাবেন। মা ভবতারিণী তার মধ্যেই বিরাজমান, অর্থাৎ তার মধ্যেই, তার সাথেই সদা সর্বত্র বিরাজমান। তাই শ্রীরামকৃষ্ণের কথায় যিনি জপ করবেন, তার সাথে সাথে সর্বক্ষণ মা ভবতারিণীর কৃপায় তিনি ধন্য হয়ে উঠবেন। এই কথা শুনে সেই দরিদ্র চাষি এই রামকৃষ্ণ পরমহংসদেবের সারা দিন তার নাম জপ করতে লাগলেন এবং দীর্ঘ এক বছরের মধ্যেই কিন্তু কয়েক মাসের পর থেকেই তিনি বুঝতে পারছেন তার চাষে আর কোনো লোকসান হচ্ছে না, এক বছরের মধ্যেই তার জমি জায়গা সমস্ত কিছু বাড়ি ঘর ফিরে পেয়ে অনায়াসে আনন্দে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে লাগলেন। আবারও আরেক ঘটনা রয়েছে যে দুজন দম্পতি খুবই তাদের বাচ্চার জন্য ছটফট করছে। তখন তারা চারিদিক থেকে ঘুরে এসে মায়ের পায়ে এসে পড়েছেন, বললেন যে আমাদের কি কোনো দিন আমরা বাচ্চার কোনো মুখ দেখতে পাবো না? তখন মা তাদেরও বললেন, অবশ্যই পাবে, তোমরা একদম আত্মবিশ্বাস নিয়ে, মনে ভক্তি নিয়ে, শ্রদ্ধা নিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের সারা দিন 10 বার হলেও এই প্রভুর নাম তোমরা জপ করো, দেখবে তোমরা সুখে স্বাচ্ছন্দ্যে বাচ্চা নিয়ে সংসার করবে। তারপরে পরেই বন্ধুরা ওই স্বামী স্ত্রী, ওই দম্পতি তার সন্তানকে নিয়ে, শিশু সন্তানকে নিয়ে মায়ের দর্শন করাতে এনেছিলেন কামারপুকুরে। এছাড়াও নানান নানান ঘটনা রয়েছে বন্ধুরা। অবশ্যই এর মূলে একটিই কথা বলবো বন্ধুরা, আপনারা সারা দিনে এই ছোট্ট একটি কথা আপনারা অবশ্যই জপ করতে থাকুন, জয় জয় শ্রী রামকৃষ্ণ দেবের, অবশ্যই আপনারা সফলতা পাবেনই। অবশ্যই বন্ধুরা এর সাথে জানুন শ্রী শ্রী কৃষ্ণের কয়েকটি মূল বাণী বা অমৃত কথা। প্রথমেই আছে বন্ধুরা যে আপনারা যদি কেউ ভেবে থাকে, আপনারা কেন অন্য কেউ যদি কেউ ভেবে থাকে আমি এই কাজটা করেই সাকসেস পাবো, কাজ করব করব বলে বন্ধুরা কখনো কিন্তু ভাবতে নেই। কাজ করার পর কিন্তু ভাবতে হয় যে আমরা কিভাবে কাজটা এগিয়ে নিয়ে যাব। আপনি বসে শুয়ে বসে আপনি ভাবছেন দিনরাত আমি এটা করব সেটা করব, তার ফলে কি আপনার কাছে টাকা পয়সা উড়ে উড়ে চলে আসবে? তা তো নয়। আপনাদের নানান দিক দিয়ে পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু সফলতা আসবেন। যখনই বন্ধুরা বড় বড় কেউ ডায়লগ দিয়ে যায় তখন তার সাকসেস কখনো আসে না। যারা ছোট ছোট কথাকে অমৃতের সমান গ্রহণ করে, সকলের ছোট ছোট কথা যারা অমৃতের সমান গ্রহণ করে তারই জীবনে সফলতার চরম পর্যায়ে এসে পৌঁছতে পারে। কখনোই তার অহংকার করা একদমই চলবে না। অহংকারই হলো কিন্তু জীবনের সব থেকে পতনের মূল কারণ। তাই অহংকার এড়িয়ে চলুন, অবশ্যই গুরুজনদের সম্মান করুন। সংসারে সুখ শান্তির জন্য তবেই কিন্তু সমৃদ্ধি ফিরে আসে। সুখ শান্তি যেখানে থাকে না, আপনারা অল্পতেই সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, কখনোই অন্যের দেখে অন্যের মতো হওয়ার চেষ্টা করবেন না। আপনি নিজে যেমন আছেন তেমনই চেষ্টা করুন থাকার। বন্ধুরা, এই সমস্ত অমৃত বাণী কিন্তু স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের। আমি আমার মতো করে বললাম তার বাণী, আপনারা আশা করছি তার বাণী অবশ্যই শুনেছেন আর ভবিষ্যতেও শুনে থাকবেন। তো ছোট্ট এই একটি কাজ সারা দিনে আপনারা অন্ততপক্ষে দিনে 10 বার হলেও প্রভুর নাম যদি কেউ জপ করতে পারে, তার কখনো অন্নের অভাব হয় না, বস্ত্রের অভাব হয় না, কখনো থাকার অভাব হয় না। অবশ্যই বন্ধুরা করুন, এক মাস করুন না, করেই দেখবেন আপনারা অবশ্যই সফলতা পাবেনই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। ভালো লাগলে লাইক করে জয় শ্রী রামকৃষ্ণ দেবের একটি কমেন্ট করে দেবেন, সাথে সারদা মায়েরও নামে কমেন্ট করতে ভুলবেন না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।